কক্সবাজার সিরিজের চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যাচ্ছি কক্সবাজারের সর্বপ্রথম বিচ রিসোর্ট রয়্যাল টিউলিপে। এটি কক্সবাজারের সর্বপ্রথম ফাইভ স্টার মানের বিচ রিসোর্ট। একদিকে সবুজ জঙ্গলে ঘেরা বিশাল বিশাল পাহাড়, অন্যদিকে সবুজ জলরাশির বিশাল সমুদ্র। ইনানি বিচ থেকে একটু সামনের দিকে আগালে হাতের বামে অবস্থিত এটি। এই হোটেলে আছে অনেক বড় সুইমিং পুল এবং ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য বিশাল বড় ওয়াটার পার্ক। যারা একটু নিরিবিলি পরিবেশ পছন্দ করেন তাদের জন্য এই হোটেলটি একদম পারফেক্ট। কক্সবাজারের ডলফিন মোড় থেকে প্রতিদিন এক ঘন্টা পর পর রয়্যাল টিউলিপে শাটল বাস সার্ভিস থাকে। আমরা দুপুর বারোটার শাটলটি ধরি। বলে রাখা ভালো, ওদের প্রায় প্রত্যেকটি রুমের সাথেই এয়ারপোর্ট পিক আপ এবং ড্রপ ফ্রি। তবে আপনারা চাইলে ডলফিন মোড়ে ওদের অফিসের সামনে থেকেও যেতে পারবেন। আমরাও তাই করেছি।
সো আমাদের চেক ইন শেষ, এখন রুমে যাব। লবিটা অনেক জোস। So this is our room. এটা হচ্ছে একটা studio studio king size sea view room. এখানে প্রচুর জিনিসপত্র দেওয়া, একটা টিভি, ড্রেসিং টেবিল। ও এখানে একটা চিমনি দিয়ে রাখছে, যদি আপনারা কেউ এখানে কিছু বানায় টানায় খান, সো সেটা স্মোকটা এদিক দিয়ে চলে যাবে। এখানে কেতলি আছে, চা কফি বানায় খাইতে পারেন। বেসিন দিছে, বেসিনে কি করবো বুঝতেছি না। ফ্রিজ আছে, বাট ফ্রিজটা ফাঁকা। আমাদের ফ্রিজে অনেক চিপস কোক ছিল, যদিও সে
চিপস কোক ছিল, চিপস ছিল ফ্রিজে।
না কোক ছিল, যদিও সেগুলো টাকা দিয়ে কিনা লাগছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, সুন্দর একটা টয়লেট। আর এগুলো তো সাথে থাকবেই, হেয়ার ড্রায়ার, একটা সুন্দর আয়না আছে, নিজের মুখের যদি ব্রণ থাকে সেগুলো দেখতে পারবেন। তাওয়াল যেগুলো থাকে সব হোটেলেই। একটা সোফা আছে, ফ্যামিলি নিয়ে বসে চিল করতে পারবেন। এখানে ব্যাগ বুচকা রাখতে পারবেন। সুন্দর সুন্দর পেইন্টিং আছে। আর বিশাল বড় একটা বেড, দুইজনের বেড, বাচ্চা কাচ্চা থাকলে তিনজন হইতে পারবে, আর এখানে বসতে পারবেন। আর এখানে একটা, এটাকে কি বলে, আলমারি বলে। সো এটা একটা আলমারি, আলমারির মধ্যে জুতা টুতা হাবি জাবি ব্যাগ ট্যাগ আছে। আর একটা লকার আছে, যেখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে আপনাদের মূল্যবান সামগ্রী রাখতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই জিনিসটা, এটা খুলে কেমনে? এটা হচ্ছে সুইমিং পুল, আর এইখান থেকে সমুদ্র দেখা যায়।
হয়ে আছে
আচ্ছা আমি দেখতেছি, দাঁড়াও। তো আমাদের একটু ব্যাড লাকি বলা চলে, যদি হয়তো বা একটু উপরের দিকে রুম নিতাম। সো উপরের দিকে রুম নিলে সমুদ্রটা ভালোভাবে দেখা যেত।
কিন্তু এটা তো দেখা যাইতেছে।
সো এটা হচ্ছে রয়্যাল টিউলিপের একটা স্টুডিও কিং সাইজ অ্যাপার্টমেন্ট বা হোটেল রুম যেটাই বলেন। এটা নর্মালি প্রাইস হচ্ছে উনিশ হাজার সামথিং, আর ডিসকাউন্ট সহ আফটার ডিসকাউন্ট এটা হচ্ছে এগারো হাজার পাঁচ।
মানে একুশ হাজার ভ্যাট সহ, আফটার ডিসকাউন্ট
আর আপনারা যদি ওয়েবসাইট থেকে কাটেন, ওয়েবসাইট থেকে কাটলে সেটা হচ্ছে নয় হাজার নয়শো টাকা প্লাস টেন পার্সেন্ট ভ্যাট আছে না,
নয় হাজার নয়শো প্লাস না, নয় হাজার নয়শো ভ্যাট ম্যাট সব সহই নয় হাজার নয়শো।
ও ভ্যাট সহ নয় হাজার নয়শো টাকা দাম। সো আমার মনে হয় নয় হাজার নয়শো টাকা দিয়ে খুবই ভালো একটা রুম এটা। রামাদা থেকে অনেক সস্তা, বাট রামাদা থেকে অনেক বড়। রামাদায় থেকে তিন তেরো হাজার টাকা নিয়েছিল, বাট রামাদা অনেক পরিষ্কার।
হিউজ কিন্তু আমাদের অনেক পরিষ্কার,
এটা অপরিষ্কার না, এটা একটু পুরাতন, কারণ এটা অনেক আগে হয়েছে। রামাদার বয়স এক বছরও হয়নি।
এই জন্য একটু দাগ দাগ।
আমরা একটু পরে একটু বের হবো ছবি টবি তোলার জন্য। আমি একটু বাইরে বের হচ্ছি, কিছু ড্রোন শট নিতে হবে। ওরে বাইরে প্রচুর রোদ, গাছপালা আছে অনেক বড় জায়গায়। এটা হচ্ছে ওদের ডাইনিং, সামনে সুইমিং পুল। আমাদের রুমটা এই যে এটা। So this is the hotel. আমরা সন্ধ্যার দিকে এখানে সুইমিং করবো। একটা ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে, আমরা আমাদের বিয়ের পরে হানিমুনের জন্য আসছিলাম কক্সবাজার অ্যান্ড সেন্ট মার্টিনে। তো তখন আসলে আমাদের এত বাজেট ছিল না যে এই হোটেলে থাকবো। সেন্ট মার্টিন গেছিলাম, চার দিন সেন্ট মার্টিনে ছিলাম, দুই দিন ইয়াতে ছিলাম, কি বলে কক্সবাজারে ছিলাম। সো ফাইনালি আমরা এই হোটেলে থাকতেছি। বাট তখন আমরা আসছিলাম একটা সিএনজি নিয়ে আসছিলাম এদিকে ঘুরতে, দেন এখানে একটা ছবি উঠছিলাম। তো শান্তার অনেক ইচ্ছা ছিল যে এটার ভিতরে একটা ছবি উঠবে। তো তারপরে যখন সন্ধ্যা হয়ে গেছিলো ছবি উঠি নাই, বাট ফাইনালি আজকে আমরা থাকতেছি এই হোটেলে, যেখানে ইচ্ছা সেখানে ছবি তুলতে পারতেছি। তো খুব ভালো লাগতেছে ব্যাপারটা। ব্রিজটা হইতেছে বর্তমানে এখান থেকে সেন্ট মার্টিনের জেটিগুলো ছেড়ে যায়। এই জায়গায় মেবি বসতে গেলে টাকা দিতে হয় না। সুগন্ধা বিচে যেরকম তিরিশ টাকা ঘন্টা, এটা I am not sure. Drone fly শেষ, মোটামুটি ওয়েদার অনেক জোস, দ্যাটস অনেক ভালো ভালো ফুটেজ পাইছি। আর এই হোটেলের পাশে হচ্ছে একটা ওয়াটার পার্ক আছে, যেখানে অনেকগুলা অ্যাক্টিভিটিস করতে পারবেন, রাইড আছে, ওয়াটার ওয়াটার রাইড মেইনলি। তো এই ওয়াটার রাইডের যে ইয়াগুলো আছে, মানে মেইনলি হচ্ছে একটাই টিকিট থাকে, সম্ভবত সাতশো টাকা করে। তো সাতশো টাকায় আপনার টিকিট পার পার্সন কেটে ওখানে অনেকগুলা অ্যাক্টিভিটিস করতে পারবেন। তো ওভারঅল আমার কাছে মনে হয়েছে যদি আপনারা একটু রিল্যাক্সে থাকতে চান, I mean কোলাহল থেকে একটু দূরে, যাদের একটু বাজেট আছে তারা এই হোটেলটা চুজ করতে পারেন ওভার রামাদা। কারণ রামাদাতে প্রাইস বেশি, বাট ওইখানে প্রচুর ক্রাউড, আশেপাশে অনেকগুলো বিচ আছে আর মেইন সিটির সাথে, আর এটা হচ্ছে মেইন marine drive এ অনেক দূরে। তো অ্যান্ড প্রাইসের দিক দিয়ে চিন্তা করলে এটা অনেক বেশি চিপ। তো রাইট now আমরা আছি হচ্ছে রয়্যাল টিউলিপের লবিতে। এখন একটা ফটোশ্যুট হবে, ওর সাথে আমি একটু মাঝে মধ্যে আসবো, ভিডিও বানাবো একটা রিলসের জন্য। সো স্টার্ট করব আমরা লবি থেকে, দেন আমরা একদম বিচের পাশে চলে যাব। এখন বাইরে থেকে গেস্ট আসা শুরু করছে, সো বেশি ক্রাউড হয়ে যাওয়ার আগে আগে শেষ করতে হবে আমাদের। যদিও বাইরে অনেক রোদ, বাট কিছু করার নেই। চলো ওয়ান টু থ্রি, ওখানে বসো বসো, আমি বললে উঠে আসে চলে আসবা তাড়াতাড়ি। Ready one two three. আমরা এখানে একটা দোলনা পাইলাম, দেখি এখান থেকে ড্রোন ফ্লাই করা যায় কিনা। সো আমরা এখন ড্রোন ফ্লাই করব রিলস ভিডিওর জন্য। এটাকে কি বলে, কোরালই বলে সম্ভবত। কোরালগুলোর এখানে কিছু শট নিছি। এখন হোটেলের দিকে যাচ্ছি, খিদা লাগছে প্রচুর। সানটা নিচের দিকে চলে গেছে, বাট মানে মেইন প্রবলেম হইতেছে আমাদের আসলে সকালবেলা শ্যুট করতে হইতো, কারণ আমি যখনই এই সাইড থেকে শ্যুট নিচ্ছি তখন আমার লাইট ভালো আসতেছে, বাট এই সাইড থেকে শ্যুট নিলে আমার সাবজেক্টটাও অন্ধকার হয়ে যাচ্ছে আর সমুদ্রটা খুব একটা বোঝা যাইতেছে না। সো আমার কালকে আর একটা শট নিতে হবে। এখন আমরা সুইমিং পুলে একটু নামবো, বিশাল বড় সুইমিং পুল। ওয়েদারটাও এখন অনেক কুল। এখানে একটা জাকুজি আছে। পানি কি ঠান্ডা না গরম? তোমার ফোন ভিজে যাবে, পানি খা। খুব টায়ার্ড। এখন যাচ্ছে হচ্ছে পাটোয়ার টেক সি বিচ, ওখানে কোরাল আইল্যান্ড না কি বলে এটাকে, কোরাল স্টেশন নামের একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা যাব। কারণ প্রচুর খিদা লাগছে। পুলটা একদম নীরব, রাতে এদের সুইমিং পুল অ্যাক্সেস থাকলে খুব ভালো লাগতো। শোনো, একটা সুইমিং পুলের জন্য দেখো চার পাঁচটা লোক লাগবে এখানে ইয়ে করা, কারণ তাদের তো একটা ডিউটি আওয়ার আছে, তাই না? ফাইনালি চলে আসছি কোরাল স্টেশন পাটোয়ারটেক সি বিচে। তো এখানে একটা ব্যাপার একটু শেয়ার করতে হবে, সেটা হচ্ছে এখানে যারা আশেপাশে হোটেলগুলোতে থাকেন সন্ধ্যার পরে এখানকার যে মানে অটো বা যাতায়াত ব্যবস্থা খুবই বাজে অবস্থা হয়ে যায়। মানে আমরা জাস্ট royal tulip থেকে এখানে চার কিলোমিটার, সো এখানে আপনি সিঙ্গেল আসতে পারবেন না, মানে আপনাকে যাওয়া আসা বোথ ওয়ে নিতে হবে। সো বোথ ওয়ে নাকি ফিক্সড ভাড়া সাড়ে তিনশো টাকা। সো এটা হচ্ছে আমরা শুনে একটু অবাক হয়েছি। তো যাই হোক, এখন ওখানে কোনো গাড়ি নেই, কেউ আসবে না এরকমে, বাট আসতে হইলেও আমাদের কিছু করার নেই, কারণ khudalagse. সো আমি সাজেস্ট করবো যারা আসবেন সন্ধ্যার দিকে রানিং গাড়ি পাওয়া যায়, যদি আপনারা একটু সেভ করতে চান। সো সন্ধ্যার দিকে রানিং গাড়িতে চলে আসবেন, এসে এখানে ধরে রাখেন আটটা নয়টার মধ্যে ব্যাক করার গাড়ি পাওয়া যায় মোটামুটি। সো সেভাবে যেতে পারেন। আর যদি ধরেন আটটার দিকে বা নয়টার দিকে আসবেন তাহলে গাড়ি রিজার্ভ করে আসতে পারেন। সো দেখি আমরা ভিতরে ঢুকি। এটা হচ্ছে কোরাল স্টেশনের এন্ট্রি। কিন্তু এমবিএসটা অনেক জোস, একটু ডার্ক।
এই ক্যান্ডেল ধরাই দেবে, আমাদের ক্যান্ডেল ডিনার হয়ে যাবে।
খাবার চলে আসছে। এই যে বেসিক্যালি আমরা কি বলে ডলফিনের ওইদিকে, কলাতলির ওইদিকে যে খাবারগুলো খাইতাম সেমগুলাই অর্ডার করলাম। দেখা যাক এইখানে টেস্টটা কেমন হয়। সো ডিনারের জন্য I think এগুলাই পারফেক্ট, বাট এখানে প্রাইস অনেক বেশি। Let's see, এখানের যে এমবিএসটা এমবিএস হিসেবে ঠিক আছে।
পরিবেশ হিসেবে ঠিক আছে। ডিম ভর্তা একশো আশি।
হ্যাঁ, এই ডিম ভর্তাটা আমি অনেকদিন ধরে খুঁজতেছি, ফেলছে অনেক।
দেখি তুমি প্লেটটা আবার দাও।
এখানে প্রাইস ডিফারেন্স হওয়ার কারণ হইতেছে এখানকার যে এমবিয়েন্স, ডেকোরেশন, এরকম একটা জায়গায় বসে খাইতেছেন, এটা অনেক কিছু, সাথে ক্যান্ডেল ফ্রি আছে। এখন কয়েকটা ছবি উঠবো এখানে।
দুশো বিশ টাকার ডাল খেলাম, তিরিশ টাকার ডাল।
হুম,
ধরো ওটা পকেটে রাখো, এটা নাও।
তো আমরা এখন কিছু এক ছবি উঠবো। মানে আমরা বলতে মেইনলি আমরা তো ছবি উঠি না, ছবি আমি তুলে দেই। হুম, সো মেইনলি আমি ছবি তুলে দিব এখন।
আমার কেউ তুলে দেয় না।
হ্যাঁ, আমার কেউ ছবি তুলে দেয় না। ওদের এই জায়গাটা খুব সুন্দর। বেসিক্যালি ওদের অনেক লাইট আছে, লাইটগুলো বন্ধ করে রাখছে, কারণ ওদের মনে হয় না যে আমরা দামি কাস্টমার, এর জন্য বন্ধ করে রাখছে। হোটেলের পাশেই হোটেলেরই একটা ছোট্ট ফুড কার্ট টাইপের আছে, এটা হচ্ছে ওয়েবস। এখান থেকে আমরা পপকর্ন নিব, যেহেতু বিচের পাশে বসবো, একটু পপকর্ন খেতে খেতে উপভোগ করা যেতে পারে। জায়গাটা জোস। আমরা একটা এরকম রেস্টুরেন্ট দিতে পারি না, কি বলো? নর্মালি আমরা লাঞ্চে বা ডিনারে যে আইটেমগুলো খাই ওই টাইমই খাইছি। সো নর্মালি ডলফিনে আমাদের বিল আসতো ছয়শো সামথিং, বাট এখানে আমাদের টোটাল খরচ হয়েছে তেরোশো পঞ্চাশ টাকা প্লাস।
না, তোমার নেটটা একটু অন করো তো।
সো এমবিএস অনুযায়ী ঠিকই আছে। Good morning.
So এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে দেন একটু বের হব, শাপলা বিলের দিকে যাওয়ার চেষ্টা করব। সো আমি এতক্ষণ মাইক্রোফোন অফ করেই পকর পকর করতেছিলাম, অনেকগুলা খাবারের আইটেমও দেখাই ফেলছি। সো খাবারগুলা আমার খুব একটা মনে নাই, যেমন অনেকগুলো ব্রেড আইটেম আছে, তারপরে চাউমিন আছে, পরোটা আছে, তারপরে আপনার চিকেন আইটেম আছে, দেন ভাজি আছে দুই রকমের, ডাল আছে, তারপরে হচ্ছে আপনার পাস্তা আইটেম আছে, জুস আইটেম আছে, কর্নফ্লেক্স। ওদের একটা লাইভ ইন্ডিয়ান সেকশন আছে, যেখান থেকে আমরা পাও ভাজি নিয়ে আসলাম। পাও ভাজি ইন্ডিয়াতে মেইনলি চলে, তো টেস্ট করে দেখি। ওদের একটা চাউমিন আছে, মঙ্গোলিয়ান নুডলস বলে যেটাকে, মোটা মোটা, দেখি খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। প্রচুর মশলা ইউজ করা। এই টেস্টটা পাইছিলাম আমি ইন্ডিয়ায় গিয়ে, কাশ্মীর যাওয়ার সময় জাম্মুতে ট্রেন থেকে নামার পরে। সত্তর রুপি নিয়েছিল, বাট অনেক ছিল। ওটারও মজা ছিল, এটা এত মজা না। যাই হোক, আলুর দম টাইপের কিছু একটা নিলাম, যেটা লাইভ স্টেশন থেকে।
না, মোটেও এটা আলুর দম না।
হ্যাঁ, ওখানে আলুর দমই লেখা ছিল।
হুম, আলুর দম তো এই পাশেরটা ছিল, ওরা মিক্স করে দিয়ে এটা জানি কি নাম।
হ্যাঁ, যাই হোক, শান্তা স্পেশাল আলুর দম, তো দহি ভাড়া। হ্যাঁ, উচ্চারণ তো এমনই হয়, আমি কি করব। বিসমিল্লাহ।
এটার টেস্ট কিছুটা আমরা হচ্ছে দই ফুচকা খাইলে যেই টেস্টটা পাওয়া যায়, ফুচকাটার না, ফুচকার ভিতরে যে পার্টগুলো থাকে সেম ওইরকম, বাট অনেক মশলাপাতি দিয়ে ভরা। কিসের একটা পাতা দিছে। কাশ্মীরে গিয়ে খাবার খাইছিলাম এরকম টেস্ট লাগতেছে, কেমন জানি উদ্ভট টাইপের। প্রচুর চাটনি টাটনি দিয়ে ভরা, গ্রিন চাটনি, রেড চাটনি, চানাচুর, দই, আলু, যেন উপর দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভরে রাখছে। তবে রামাদা থেকে এদের আসলে খাবার আইটেম কম একটু, অ্যান্ড টেস্টটা রামাদা থেকে একটু মানে ইয়া লাগছে, এবং রামাদার টেস্টটা বেশি ভালো ছিল। আর রামাদার সবচেয়ে ভালো লাগছে ওদের ওই যে বিফ নেহারি, নেহারি ডাল মাখনি বা কি একটা ছিল এরকম।
দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল, এখন সময় হয়েছে বাড়ি ফেরার। নেক্সট ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ জঙ্গল সুন্দরবনে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজে লাইক দিতে ভুলবেন না, এবং যদি ইউটিউবে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।